Santiniketan, a place known for peace, greenery and a calm village atmosphere. আর এই শান্ত পরিবেশের মাঝেই অবস্থিত রয়েছে এমন একটি প্রিমিয়াম লাক্সারি ডেস্টিনেশন, যেটাতে চলে গিয়েছিলাম আমরা গতকাল, Creek Boutique Resort and Spa. আর এই রিসোর্টের প্রবেশপথেই দেখা যায় গৌতম বুদ্ধের মূর্তি ধ্যানরত অবস্থায়, যা প্রমাণ করে এই জায়গাটা কতটা শান্ত আর একটা সুন্দর ভাইব। সিটি লাইফের নয়েজ থেকে বেশ খানিকটা দূরে, মানে মাত্র 147 কিলোমিটার দূরে কলকাতা থেকে এমন একটা জায়গা যেখানে মাইন্ড কিন্তু একদম অটোমেটিক্যালি রিল্যাক্সড হয়ে যায়। শান্তিনিকেতন নিজেই একটা বিউটিফুল কালচারাল ডেস্টিনেশন, আর তার মধ্যেই এত বড়, এত সুন্দর একটা ওয়েল প্ল্যান্ড লাক্সারি রিসোর্ট। মনে হয় একটা যেন ছোট গ্রাম স্টাইল এনভায়রনমেন্ট একদম এর ভেতরেই তৈরি করা রয়েছে। রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির সুইমিং পুলও। এই সুইমিং পুলটা কিন্তু অসাধারণ ছিল, যেখানে মাইন্ড রিফ্রেশিং করার সাথে সাথে শরীর মন দুটোই রিফ্রেশ হয়ে যায়। আর ওপেন স্পেস, গ্রিনারি, শান্ত বাতাস, এই সব কিছু মিলিয়ে একটা perfect holiday feeling. Creek Boutique Resort and Spa নিয়ে এসেছে বিভিন্ন রকমের modern facilities with a touch of nature. Luxury R village style atmosphere এত সুন্দরভাবে এখানে ব্যালেন্স হয়েছে, দুটো যেন দুজনের সাথেই ব্লেন্ড হয়ে গেছে। ফুড লাভারদের জন্য রয়েছে এখানে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট ফেসিলিটি। বাঙালি খাবার দাবার থেকে শুরু করে ইন্ডিয়ান, চাইনিজ ডিশেস সব কিছুর এখানে কোয়ালিটি ভীষণ ভালো এবং হাইজিন মেনটেন করে সার্ভ করা হয়। ফ্যামিলি ট্রিপ হোক বা গ্রুপ আউটিং, ফুড এক্সপিরিয়েন্স যেখানে একটা ট্রিপের বড় পোর্শন, তো সেইটাই কিন্তু হাইলাইট হয়ে দাঁড়ায়। এই রিসোর্টটা শুধুমাত্র থাকার জায়গা নয়, এটি একটা complete destination for celebration. Office parties, get together parties, birthday celebration, wedding events, family picnic, সব ধরনের অনুষ্ঠান খুব প্রিমিয়াম আর লাক্সারিভাবে অ্যারেঞ্জ করা হয়। Large open lawns, peaceful surroundings আর প্রফেশনাল ম্যানেজমেন্ট, এই কম্বিনেশনের জন্য এই রিসোর্টের ইভেন্ট ডেস্টিনেশন হিসাবেও খুব পপুলার হয়ে উঠেছে। নেচার লাভার, ফটোগ্রাফি লাভার্স দুজনের জন্য এই জায়গাটা আইডিয়াল।
Green fields, white space, calm lighting in the evening, এই সব কিছু মিলিয়ে একটা perfect backdrop for photos and memories. লোকেশানের দিক থেকেও যে বললাম, রিসোর্টটা কিন্তু খুব কনভিনিয়েন্ট। কলকাতা থেকে মাত্র 147 কিলোমিটার দূরে রয়েছে এই শান্তিনিকেতনের Creek Boutique Resort and Spa. আর যেখানে রোড কানেক্টিভিটি বেশ ভালো, মানে তোমরা যারা নিজের গাড়ি নিয়ে আসতে চাইছো তারা তো ডাইরেক্ট চলে আসতে পারবেই, তাছাড়াও তোমরা যারা ট্রেনে করে আসতো, ট্রেন থেকে নেমে কিন্তু ডাইরেক্টলি টোটো অটো বুকিং করে রিজার্ভ করে চলে আসতে পারবে। উইকেন্ড ট্রিপ হোক বা শর্ট হলিডে, এটি একদম পারফেক্ট ডেস্টিনেশন। কাপল গেটওয়ে হোক বা ফ্যামিলি ভ্যাকেশন অথবা কর্পোরেট পিকনিক, সব ধরনের ট্রাভেল প্ল্যানের জন্য Creek Boutique Resort and Spa একটা আইডিয়াল চয়েস। তো যতই বলবো না কেন সবটাই মনে হবে কম। এখানের ফিলিংসটাই এত সুন্দর ছিল যে না গেলে বোঝানো যাবে না। আমি জানি না কতটা তোমাদের হ্যান্ডসেটে বোঝাতে পারছি, কিন্তু সত্যিই অপরূপ সুন্দর একটা পারফেক্ট ডেস্টিনেশন, যেখানে luxury meets peace, modern comfort meets village charm, আর প্রত্যেকটা মোমেন্ট যেন খুব শান্ত আর রিফ্রেশিং ছিল। যদি শান্তিনিকেতন ঘোরার জন্য প্ল্যান করা হয় আর একটু প্রিমিয়াম কোয়ালিটিতে, তাহলে কিন্তু আমি অবশ্যই বলবো you must try for the Creek Resort and Spa. Creek Boutique Resort and Spa stand as a one of the best choice in the region. Peaceful environment, premium service, beautiful nature surroundings, perfect location, সব কিছু মিলিয়ে শান্তিনিকেতনের বেস্ট লাক্সারি রিসোর্ট। তোমরা কিন্তু চাইলে একবার বুকিং করে নিয়ে চলে আসতে পারো এইখানে। আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তবে তোমাদের সাথে পরের ভিডিওতে অন্য একটা দারুণ ডেস্টিনেশনে। তো বাই, স্টে টিউনড।